দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছেন যে তার লিঙ্গের সাইজ 2.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 5 ইঞ্চি, তো এটা দিয়ে কি স্ত্রীকে সুখ দেওয়া যাবে কিনা? তো আসলে আমাদের জানতে হবে যে পুরুষের লিঙ্গের গড় সাইজটা কত, এটা আমাদের প্রথমে জানতে হবে। পুরুষের লিঙ্গের গড় সাইজ নিস্তেজ অবস্থায় থাকে এখানে 3 থেকে 4 ইঞ্চি নিস্তেজ অবস্থায়, তো এবং উত্থান অবস্থায় থাকে 5 থেকে 6 ইঞ্চি উত্থান অবস্থায় থাকে। তো আর মেয়েদের যে যোনিপথ থাকে, যোনিপথ স্বাভাবিক অবস্থায় থাকে, চওড়াটা থাকে 3.5 এবং যখন উত্তেজিত হয় তখন থাকে 6 থেকে 7 ইঞ্চি মতো। অর্থাৎ তাদের স্বাভাবিক অবস্থায় যোনির যে আকারটা থাকে 3 থেকে 4, আর উত্থান অবস্থায় অর্থাৎ উত্তেজিত অবস্থায় থাকে 6 থেকে 7। তাহলে পুরুষের কত এবং মহিলাদের কত এটা কিন্তু বোঝা গেল। তবে হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা স্যাটিসফাই জায়গা আছে, মানে যোনিপথের ভিতরে যেটাকে বলে জি স্পট জায়গা। এই জি স্পট জায়গাটা থাকে কিন্তু যোনিপথ থেকে যারা বেটে মেয়ে তাদের ক্ষেত্রে 1 থেকে 1.5 ইঞ্চি ভিতরে, আর যারা একটু লম্বা তাদের থেকে থাকে 2 থেকে 2.5 ইঞ্চি ভিতরে থাকে। তো এই যে জি স্পট জায়গা, এই জায়গাটাই মূলত হলো মেন। এইখানে যত ঘর্ষণ লাগবে তত দ্রুত স্ত্রীদের বীর্যপাত ঘটানো সম্ভব হবে। তা এখন যাদের সেক্ষেত্রে আপনার এখানে যেটা দেখা যাচ্ছে যে 3, 3.5 ইঞ্চি, এটা কিন্তু যে গড় যে সাইজ সে সাইজের থেকেও কিন্তু কম। কিন্তু কম থাকলেও এখানে ভয়ের কোনো কারণ নেই, কারণ মেয়েদের জি স্পট জায়গাটা মানে সুখের জায়গাটা কিন্তু আপনার লিঙ্গের থেকে তার দূরত্ব কিন্তু কম। অর্থাৎ আপনার স্ত্রী উচ্চতা কত আমি জানি না, তবে সেক্ষেত্রে 1.5 থেকে 2, 2 থেকে 2.5, তো এখানে তো আপনার তো আছে 3.5 ইঞ্চি, সেক্ষেত্রে স্ত্রীকে সুখ দেওয়া কোনো বিষয় না। তবে এখানে লিঙ্গের সাইজটাই কিন্তু মেন না, মেন হলো স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে করতে হবে, কারণ সব স্ত্রীরাই চায় দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকতে। দীর্ঘ সময় সহবাসটাকে তারা বেশি পছন্দ করে এবং ফোর প্লেটাকে বেশি পছন্দ করে। ফোর প্লেটা কি, মেয়েদের কিছু সেন্সিটিভ জায়গা আছে, যেখানে সেক্স উত্তেজনাটা আসে। তো সেই সেন্সিটিভ জায়গার প্রধান যে জায়গাটা সেটা হলো ক্লাইটোরিস। আর এই ক্লাইটোরিসের অবস্থানটা কোথায় থাকে? এটা অবস্থানটা থাকে প্রসাবের যে ছিদ্র, ছিদ্রের উপরেই থাকে একটা মটর দানার মতো। এখানে যত স্পর্শ করা যাবে এবং পুরুষাঙ্গ দিয়ে যত স্পর্শ করা যাবে, ঘর্ষণ দেওয়া যাবে, তত কিন্তু তার অর্গাজম হবে, অর্থাৎ সেক্স উত্তেজনা আসবে, কামরস কিন্তু বের হবে। তাহলে তার যে জি স্পট জায়গা, জি স্পট জায়গা থেকে এই ক্লাইটোরিসের দ্রুত কিন্তু মানে সামান্য এই জি স্পট জায়গা থেকে ক্লাইটোরিসে লাগাতার ঘর্ষণ দিলে কিন্তু খুব সহজে মেয়েদের অর্গাজম হবে বা উত্তেজিত হবে। তা সেই ক্ষেত্রে এই 3.5 ইঞ্চি লিঙ্গ দিয়ে কিন্তু এটা করা কিন্তু সম্ভব। তা সেই ক্ষেত্রে এখানে মানে মেডিকেল সায়েন্স অনুযায়ী 3.5 ইঞ্চি এবং 2-2.5 ইঞ্চি দিয়েও স্ত্রীকে সুখ দেওয়া যায়। সেক্ষেত্রে কি করতে হবে, কিছু কৌশল অবলম্বন করতে হবে, দীর্ঘ সময় ফোরপ্লে করতে হবে এবং বিভিন্ন পজিশন চেঞ্জ করতে হবে। এভাবে সহবাস করলে ছোট লিঙ্গ দিয়েও স্ত্রীকে সুখ দেওয়া সম্ভব, অর্থাৎ মাইক্রোপেনিস যেটাকে বলে ছোট লিঙ্গ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।